হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে এসেছি আজকে নতুন আরও একটা vlog নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ওই সকাল 11টা মতো বাজে, আর এখন আমি ঘুম থেকে উঠে গেছি। আর ওরা বাপ ছেলে এখনও ঘুমোচ্ছে, কারণ আজকে সানডে আর আজকে ও নাইট ডিউটি করে এসছে সকালবেলা, তাই আজকে বেলা অবধি ঘুমোবে। আর আমি এইমাত্র উঠলাম। চলো তোমাদের টাইমটা দেখিয়ে দিই। দেখো এখন 11টা মতো বাজে। ঘুম থেকে উঠে প্রথমে একটুখানি জল খেয়ে চলে এসেছি এখন ঘরটায় ঝাড় দিতে। ভালো করে ঘরটা এখন আগে ঝাড় দিয়ে নেব। আমার তো 1.5-2 মাস হতে চললো, এখনও কিন্তু আমি সেরমভাবে ঘর পুছিনি সিজার হওয়ার পর দিয়ে। তো ওই টুকটাক কোনো কোনো দিন আমি করি, যেদিন ওর নাইট ডিউটি থাকে সেই দিন। ও তো আমাকে কিছুতেই করতে দেয় না, কিন্তু আমি তাও করার চেষ্টা করছি যাতে ও কাজকর্ম করলে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো সকাল সকাল ঘর দোর ঝাড় না দিলে ভালোও লাগে না। তো ও ঘুমিয়ে নিচ্ছিলো, এই ফাঁকে আমি সমস্ত কাজ বাজ এখন সেরে নিই। চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘরটার ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাথরুমে। বাথরুমের দরজাটা দিয়ে দেওয়ার কারণ হলো জলটা কল খুললে না জলের প্রচণ্ড আওয়াজ হয়, আর ওরা তো ঘুমাচ্ছে, তো তার জন্য আমি কলটা খুলে বালতিতে জল নিয়ে নিয়েছি। এবার স্রাব দিয়ে ওই বাবুর যে কাপড়গুলো ধুতে হয় সেই কাপড়গুলো এখন ভিজিয়ে নেব। এখন ভিজালে কী হবে, আগে ভাগে আমি ধুয়ে নিতে পারবো, তাই জন্য ভাবলাম এটাই আগে ভিজিয়ে নিই। আজকে বেশি খুব একটা কাপড় নেই, এগুলো সব টয়লেটের কাপড়। তো ওই একটা কাঁথাও নষ্ট করেছে, তো এগুলো সব আমার বরই ধোই, আমি সেরকম জল ঘাঁটি না ঠান্ডার ভয়ে। তো আজকে ভাবলাম আমি সব পরিষ্কার করে নিই, তাই সব এখন ভিজিয়ে টিজিয়ে নিয়েছি। এখন ঘরটা পুছবো, তাই জন্য চলে এসেছি একটুখানি ফিনাইল দিয়ে দিয়েছি আর স্রাব দিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে পুছে নেব। আর আমার বরের ঘুম দেখো, একদম হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। আর আমি না মানে হাঁটু গেড়ে না বসে ঘর পুছতে পারি না, হাফ বসে যে পোছে না সেটা আমার এখন পোছাও হবে না, আর মানে শীত দ্বারায় প্রচণ্ড ব্যথা করে, তার জন্য আমি এইভাবেই বসে ঘরটা পুছি।
আমার
সিজার হওয়ার পরে কিন্তু আমার বডি ঘরটা আমাকে রোজ পুছে দিত, কিন্তু এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, তো এখন নিজে নিজে করার চেষ্টা করি। আর এখন সেরকম প্রবলেম হয় না খুব একটা এরমভাবে করলে। টেবিলটা এখন পরিষ্কার করে নেব। টেবিলটা দেখেছো কি এলোমেলো হয়ে রয়েছে। আসলে রাতের বেলা যখন খাওয়া দাওয়া হয় না তখন আর ইচ্ছে করে না, মানে শুয়েই পড়ি তাড়াতাড়ি বাসন টাসন ধুয়ে, তাই জন্য এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর সকালে না দেখবে এইসব কাজ করতে একটু এনার্জি চলে আসে যদি মুড ভালো থাকে। রাতেই সব বাসন কাসন মাজা ছিল, গ্যাস পরিষ্কার ছিল, কোনো কিছুই আর এখানে কোনো কাজ ছিল না, তাই জন্যই তোমাদের দেখালাম। এবার চলে এসেছি ব্রাশ করতে। আর এইদিকে আমার বাবু উঠে গেছে, ও উঠেই কান্না শুরু করে দিয়েছে। ওর বাবাকে দেখলে ও চুপ হয়ে যায়। তো ওরা বাপ ছেলে এখন খেলা করছে আর আমি ওদের সাথে একটু গল্প করছি। আর আমার ছেলে জানো তো রাতে কিন্তু ঘুমায়, ও সেরকম ডিস্টার্ব করে না, খুব কম জ্বালায় অন্য বাচ্চার থেকে। চলে এসেছি এখন বারান্দায়। আর আজকে না এত রোদের তাপ, মানে কি বলবো, সকালবেলা দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে। আর আমি না ভাবছি চুলটা কেটে দেবো, কিন্তু চুলটা কোনো মতেই কাটা হচ্ছে না আমার, আর নাকি এক বছর না হলে চুল কাটতে নেই। আর তুলসী গাছটা দেখেছো, তোমাদের আগের ভ্লগেও আমি দেখিয়েছি। দেখো তুলসী গাছটা জানো তো কদিন আগে পুরো মরে গেছিলো, কিন্তু এখন তুলসী গাছটা পুরো উঠে গেছে। আর তোমরা অনেকেই ভাবতে পারো ওখানেই তুলসী গাছ আর ওখানেই কী করে মুখ ধোয়, আমি কিন্তু সেরমভাবেই ধুচ্ছি যাতে জল না ছেটে।
কারণ আমাদের বারান্দায় আর সেরকম জায়গা নেই, পেছনে না রাখলে রাখা যায়, কিন্তু ওখানে একটু নোংরা থাকে তাই রাখা হয় না। যা গরম পড়েছে এখন আমি জলমুড়ি ছাড়া আর কিছুই খাই না। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ এখন না ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিই, দেরি করে আর রান্না করি না, কারণ প্রচণ্ড গরম থাকে ভাত। আর এদিকে বাবুর স্নানের সব কিছু রেডি করছিলাম, জল, সাবান। আর এইদিকে চলে এসেছে একটা পার্সেল, দেখো কত বড় পার্সেলটা বর নিয়ে আসছে।
আচ্ছা, পার্সেলের মধ্যে কি আছে ভাবছো তো? পার্সেলটা আগে নিয়ে আসুক। পার্সেলটা দেখেছো কত সুন্দর প্যাকেট করে দিয়েছে। পার্সেলটা যখন খুলবো তোমাদের সাথে শেয়ার করব।
আমার বর তো এই পার্সেলটা তুলতে তুলতে হাঁপিয়েই গেছে, কারণ এটা না অনেক ওয়েট ছিল আর সিঁড়ি দিয়ে তোলা সত্যিই কষ্টের ছিল। আর হাতে জলের বোতল দেখতে পাচ্ছ, যে ডেলিভারি দাদা এসেছিলো ও বলছিল একটু জল নিয়ে আসবে, তাই জন্য ও জলের বোতলটা নিয়ে গেছিলো। অনেক বড় বক্সে খুব সুন্দরভাবে এটা প্যাকেট করে দিয়েছিল। তো এখন কিন্তু আমরা পার্সেলটা খুলবো না, পার্সেলটা একদম স্নান টান করে খেয়ে তারপরে খুলবো। তো এখন পার্সেলটা রেখে দিই চলো। আর পার্সেলটার মধ্যে কি আছে তোমরা সবাই এক্সাইটেড আছো, আমি যখন খুলবো তখন তো তোমরা দেখতেই পাবে। কাঁচা ধোয়া করতে গেছিলাম নিচে, দেখতে পাচ্ছ নাইটিটা কতটা ভিজে গেছে। কাঁচা ধোয়া করে এসেছি, এখন এক গ্লাস জল খাবো, খেয়ে আমি এখন স্নানে ঢুকবো। আমার একদম স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে আমি এখন বেরিয়ে গেছি। আর এইদিকে আমার খাবারটা দিয়ে গেছে, আজকে ওই চিকেন দিয়েছিল, কারণ আজকে সানডে ছিল তাই জন্য আজকে চিকেন দিয়েছিল। এখানে চিকেন ছিল, আর এইটা দেখি কি আছে। আচ্ছা, এখানে আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি ছিল, আর এখানে মনে হয় ডাল রয়েছে, এখানে ডালই ছিল, আর এখানে ভাজা। এবার বরের খাবারটা দিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দুজন দুজনের কাছ থেকে খাবার নিই। এখন আমি আগে খেতে বসে গেছি, কারণ ও স্নান করে বেরিয়ে ফ্রেশ হয় ততক্ষণে আমি খেয়ে নিই, তারপরে আমি উঠি, তারপরে ও খায়, কারণ আমরা এক এক করে না খেলে আবার পুচকুটাকে দেখতে হয় তো। এবার আমি খেতে বসে গেছি, সব কিছু পদ দিয়ে খেয়েছি। আর এই হোম ডেলিভারি খাওয়ার পরে না অনেক অনেক পদ দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই ভিডিওগুলো কিন্তু তোমরা শর্টে পেয়ে যাবে আমার। এরপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে এখন এসেছি আমরা মা বেটা একটু খেলাধুলা করছিলাম। আমার ছেলেটা এত দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে, অ্যাকচুয়ালি ওকে না ক্যামেরায় আমি ফোকাস করতেই পারি না, কারণ আগের দুটো ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। আগের ভ্লগেও কিন্তু আমি বলেছিলাম যে আমি দুটো ভিডিও ছেড়েছিলাম ওকে নিয়ে, দুটো ভিডিওই আমার ডিলিট হয়ে গেছে। ও আর একটু বড় হোক, তারপরে আমি ওকে নিয়ে একদম ক্যামেরার সামনে প্রতিটা ভ্লগে ওকে আমি রাখবো। আর এই দিকে দেখেছো চোখের ড্রপটা আমার বর দিয়ে দিচ্ছে। এই ড্রপ দিতে গিয়ে যে কত ঘন্টা লেগে যায় আমাদের বলার মতো না, হাসতে হাসতে পাগল হয়ে যায় দুজন মিলে। দুপুর এখন 3টে মতো বাজে, আর এখন পার্সেলটা খুলতে চলে এসেছে। তোমরা বুঝতে পারছো এটা কি? এটা গাড়ির মতো দেখাচ্ছে, বাট এটা কোনো গাড়ি না। দুজন মিলে এটা এখন খুব মানে খোলা খোলা তো হয়েছে, আর হাসাহাসি প্রচণ্ড করেছি, কারণ সেট করতে না জানলে যা হয়। তারপরে থ্যাম্বেল দেখে নিয়ে বর সেট করেছিল। আসলে এটা কোনো গাড়ি না, এটা আমার ছেলের দোলনা। একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো ফ্লিপকার্ট না, এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো সেখান থেকেই এসেছিলো। তা এটা না সেট কীভাবে হবে কীভাবে করব এত ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছিল, মানে বর আর আমি না প্রচণ্ড হেসেছি।
তোমরা দেখতেই পাচ্ছ আমার বরের মাথা খারাপ হয়ে গেছে। আমি না এখন এডিট করতে করতে আমারই প্রচণ্ড হাসি পেয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি এটা দুটো প্যাকেজ আছে, কারণ তোমরা ঘরে যখন রাখবে তখন এরমভাবে রাখতে পারো, যখন বাইরে বের করো যদি তাহলে এই যে ট্রলিটা আছে সেটাই তোমরা ওকে শুইয়ে তারপরে তোমরা ওকে নিয়ে বাইরে রাস্তায় মানে ঘুরতে পারবে। তো আমি তো আর বাইরে বেরোবো না, ঘরেই থাকবে। তো ওইটাই আর কি সেট করা হচ্ছে এখন। প্রচুর নাট ছিল, ওই নাটগুলো সেট করতে করতে আমার বর পুরো ঘেমে স্নান করে গেছে দেখো। বর আর আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরে এখন আমাদের যে দোকানের দাদাটা আছে ও আসলো, ও এসে একদম ফাইনালি ঠিক করে দিল। এখন দেখো পুরো সেট করে দিয়েছে, একদম সেট হয়ে গেছে। আর এখন ও বলছে যে বাবুকে একবার দাও না, বাট এর মধ্যে না সেরকম কোনো মানে তোষক নেই, কোনো কিছু নেই, একদম পাতলা একটা নেট মতো ছিল। ও দেখো নিজেই দোলনা <laughs> দুলিয়েই যাচ্ছে। আর এর সাথে মশারি সিস্টেম ছিল, বাট খুব ভালো, এটা রিভিউও আমি দিয়েছি, খুব ভালো, কারণ এটা খুব ভালোই ছিল, একেবারে কোনো ড্যামেজ আসেনি, কোনো কিছু আসেনি। ছেলেকে দিয়ে দিয়েছি, ও দোল খাচ্ছিলো। এই দেখো ওকে দিয়ে দিয়েছি। ওপরে না একটা কাভার ছিল, যে কাভারটা তোমরা যদি ওর মুখে মানে হয় না ছাদে নিয়ে গেলে রোদ লাগবে বা রাতের বেলা লাইট লাগতে পারে, তো সেই হিসাবে ওইটা দেওয়া হয়েছে। আর ছেলে তো বেশ একদম দিব্যি দোল খাচ্ছে, ওর কোনো ব্যাপারই না। আর এইদিকে বাবা এসছে, এসে ওকে আরও দোল দিচ্ছে, ও তো আরও বেশ মজা পাচ্ছে। ও কিন্তু ঘুমিয়ে গেছে, জেগে নেই। আর ও জেগে থাকলে মানে আমার শ্বশুর ওই ঘরে নিয়ে চলে যেত এতক্ষণে। তো ওর দাদু বেশ ওকে অনেক খুব সুন্দরভাবে দোল দিচ্ছে। যখনই ও দোলনায় থাকে না, ওর দাদু দেখতে পেলেই ওর দাদু কিন্তু ঘরে ঢুকে অনেকক্ষণ থেকে ওকে দোল দেয়। আমাদেরকেও শুধু বলতে থাকে ওকে দোল দেবে দোল দেবে, এখন মানে বলতে থাকে। সেদিন তো নতুন নিয়ে আসছিলো, ভয় পাচ্ছিলাম ও দোলনায় থাকবে কি থাকবে না। আজকের ভ্লগটা এই অবধি শেষ করলাম। তোমরা যদি আরও নতুন নতুন vlog দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভ্লগটা এই অবধিই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।